Victory TV, বাঙালির বিজয়ের কথা বলি।
ধন্যবাদ আপনাকে। আমার সহ আলোচক এবং আপনারা যারা শুনছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা। রাজনীতি কি বাংলাদেশে আছে আসলে? এটাকে কি আমরা রাজনীতি বলবো? আর যারা এটাকে রাজনীতি নামকরণ করছেন সে রাজনীতিবিদদেরকেই আমরা কি বলবো? আজকে যারা মব ভায়োলেন্সের নামে মবের সংস্কৃতি বাংলাদেশে চালু করেছে, এই মব সৃষ্টিকারী একদল ছাত্র জনতার নামে একদল সন্ত্রাসী সারা বাংলাদেশে যে কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, সেটাকে রাজনীতির কোন ভাষায় আপনারা পরিমাপ করবেন? রাজনীতির কোন সংজ্ঞায় তাদের কর্মকাণ্ডগুলো পড়ে? আমি শুরুতেই নিন্দা জানাই ধানমন্ডি 32 নম্বরে জাতির জনক বঙ্গবন্ধুর সেই বাঙালির মুক্তিযুদ্ধের আতুরঘর যাকে আমরা বলি, সেটিকে ধূলিসাৎ করার জন্য। এবং এটা এই সরকারের সবচেয়ে বড় সফলতা। গত 6 মাসে তারা বলেছে না, ফার্স্ট ইনিংস তারা শেষ করেছে, তাদের ফার্স্ট ইনিংসের সবচেয়ে বড় সফলতা ধানমন্ডি 32-কে ধুলোয় মিশিয়ে দেওয়া। এবং এই যে ধুলোয় মিশিয়ে দিয়ে তারা মুক্তিযুদ্ধের উপরে যে আঘাতটা এনেছে, তা বাংলাদেশের সকল মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ এবং যারা আমাদের বাম দলগুলো সহ যারা মুক্তিযুদ্ধের ধারক বাহক যে রাজনৈতিক দলগুলো আছে, তারা চেয়ে চেয়ে দেখছে। এটা আমাদের প্রজন্মের কাছে জিনিসটা অত্যন্ত কষ্টকর এবং বেদনাদায়ক। এবং বাংলাদেশে এই বিগত 6 মাসে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে রাজনীতিক কালচার চালু করেছেন, সেটার ভবিষ্যৎ কি হবে হয়তো আমার চেয়ে বিজ্ঞ আলোচক ওনারা আছেন, ওনারা অনেক দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন। যে কালচারটা তারা শুরু করে দিলেন বাংলাদেশে, সেটা আমাদের প্রজন্ম বা আমাদের পরবর্তী প্রজন্ম এর রেশ কিভাবে বেয়ে যেতে হবে, সেটাই এখন বিবেচ্য বিষয়। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আমরা হয়তো স্বাধীনতা পরবর্তী বাংলাদেশকে যদি ধরি, বিগত 54 বছরে বাংলাদেশে কি এই ধরনের কোনো রাজনৈতিক কালচার ছিল? এবং যারা বিগত সরকারকে ফ্যাসিস্ট, স্বৈরাচার নানা ভাষায় আখ্যায়িত করছেন, আমি তাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই যে সাবেক এই ফ্যাসিস্ট বা স্বৈরাচার আপনাদের ভাষায় যাকে বলছেন, তার সময়ে টানা 6 মাস বাংলাদেশে কোথাও কি এই ধরনের অপকর্ম হয়েছে? কোথাও কি মুক্তিযুদ্ধের উপর আঘাত হয়েছে? কোথাও কি বিরোধী দলের নেতাকর্মীদের বাড়িঘর লুটপাট করে অগ্নিসংযোগ করা হয়েছে? আওয়ামী লীগ তো দীর্ঘ 16 বছর ক্ষমতায় ছিল।
জিয়াউর রহমানের যে স্মৃতি জাদুঘরটি চট্টগ্রামে আছে, সেখানে কি আওয়ামী লীগের লোকজন গিয়ে সেটাকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে? বা মুক্তিযুদ্ধের এমন কোনো চেতনা, এমন কোনো স্মৃতি জাদুঘর আছে যেগুলোকে ধ্বংস করা হয়েছে? আওয়ামী লীগ কি জামাত ইসলামের রাজনৈতিক অফিসে হয়তো তালা দিয়ে রেখেছে, খুলতে দেয়নি, এভাবে অগ্নিসংযোগ করে লুটপাট করে ধুলোয় মিশিয়ে দিয়েছে? তো আজকে যারা এই মবের সংস্কৃতিকে রাজনীতি বলছেন, তাদের জন্য আসলে দুঃখ হয়। রাজনীতি আসলে এখন হিরো আলমদের মতো নেতাদের জন্য, রাজনীতিবিদদের হাতে রাজনীতি নেই। সেটাই আমার বক্তব্য। ধন্যবাদ।
এই যে জুলাই চার্টারের কথা বললেন ফিরোজ ভাই, এই জুলাই চার্টার সম্পর্কে আপনি কি মনে করতেছেন আসলে?
দেখেন, আমি স্পষ্ট ভাষায় একটা কথা বলি, সেটা হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে নানা ধরনের এজেন্ডা জাতির সামনে উপস্থাপন করবে। এটা হচ্ছে তাদের প্রথম এবং ফার্স্ট প্রায়োরিটি। কি, তারা রাজনৈতিক দলগুলোকে বিভিন্ন ধরনের বিষয় দিয়ে তারা ব্যস্ত রাখবে। তারা বিগত 6 মাস তারা নানা ধরনের কর্মকাণ্ড তারা নিজেরাই সৃষ্টি করে, যার কারণে তারা এই যে সংস্কার সংস্কার খেলা শুরু করেছে, তারা 6 মাস তারা সংস্কার সংস্কার খেলার একটা আপনার ট্রায়াল রান দিল। তাতে হলো কি, কমিশন আসলো, রিপোর্ট আসবে, এখনই শুরু হবে কি এই রিপোর্ট নিয়ে তাদের আবার হচ্ছে পরবর্তী খেলার ধাপ শুরু হবে এবং এই খেলাতে তারা আরো লম্বা সময় অতিক্রম করবে। এবং তারা যখন দেখবে যে তারা নানাভাবে পেঁচিয়ে যাচ্ছে, তখন তারা আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, বিগত ফ্যাসিস্টের বিচার করো, এই জিনিস ইস্যুগুলোকে সামনে রেখে তারা মূলত আবার একটা নানা ধরনের উত্তেজনা তারা তৈরি করবে। এবং তাদের মূল কাজ হচ্ছে তারা কোনো না কোনো উসিলায় তারা দীর্ঘ সময় রাষ্ট্র ক্ষমতাটাতে আঁকড়ে রাখা। তারা সহজ কথায় যদি আপনি আমাকে বলতে বলেন, এই সরকার কোনো সংস্কার করবে না, তারা কোনো নির্বাচনও দিবে না। এবং যারা আমাদের বিজ্ঞ রাজনৈতিক ব্যক্তিবর্গরা আছেন বিভিন্ন দলের, তাদের কাছে আমাদের সদয় নিবেদন, আপনারা তাদের বিগত 6 মাসের কার্যাবলী আপনারা বিশ্লেষণ করুন। তারা যাদেরকে নিয়ে আজকে রাজনৈতিক মঞ্চ তৈরি করার চেষ্টা করছেন, তাদের ব্যাকগ্রাউন্ডগুলো আপনারা দেখার চেষ্টা করুন। যারা বাংলাদেশের সংস্কৃতি, বাঙালির ঐতিহ্য, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে আঘাত করে, তারা আর যাই হোক, তারা দেশপ্রেমিক না, তারা বাংলাদেশের মানুষ হতে পারে না। যারা মসজিদে, মন্দিরে, পেগোডাতে হামলা চালাচ্ছে, যারা বইমেলায় হামলা চালায়, যারা রাষ্ট্রীয় স্থাপনা ভাঙচুর লুটপাট করে, তারা আর যাই হোক, তারা বিপ্লবী বা গণ অভ্যুত্থানকারী মানুষ হতে পারেন না। কোথাও কি দেখেছেন যে বিপ্লবীরা চুরি করে, লুটপাট করে? পৃথিবীর ইতিহাসে কি আপনারা দেখেছেন যে বিপ্লব হওয়ার পরে বিপ্লবীরা এইভাবে মানুষের বাড়িঘর হামলা করে, লুটপাট করে, মিছিল করে সব নিয়ে যাচ্ছে?
এটাকে আপনারা কোন রাজনীতি বলছেন? এটাকে আপনারা এই যে এটাকে বিপ্লব বলছেন, এটা কিসের বিপ্লব? এবং ইউএস স্টেট ডিপার্টমেন্ট থেকে যখন ইলন মাস্কের এই প্রতিবেদনটি আসলো, যেখানে স্ট্রেইট ওয়ে বলা হলো যে বাংলাদেশের ডিপ স্টেটের কি কি ভূমিকা ছিল এবং কারা এটা সুবিধাভোগী এবং বিগত সরকারকে উচ্ছেদ করার জন্য কিভাবে কোথায় ফান্ডিং করা হয়েছে, কেন জর্জ সরোসের ছেলে অ্যালেক্স সরোস চুপিসারে ঢাকাতে এসে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করে, কেন প্রফেসর ইউনূস সাহেব বিগত 6 মাসে এত আশার বাড়ি ঝুলিয়েও বিশ্বের কোনো দেশ থেকে একটি টাকা তিনি আনতে পারেননি? তিনি যেখানে গিয়েছেন সেখানে দরজা বন্ধ হয়েছে। সুইজারল্যান্ড গিয়েছেন, সুইজারল্যান্ড দরজা বন্ধ করেছে। আমেরিকায় গিয়েছেন, গতকালকে, আজকে আমেরিকা দরজা বন্ধ করে দিল। তাহলে যেখানেই যান উনি তো দরজা বন্ধই পাচ্ছেন। তাহলে এই দেশের মানুষকে কি আপনারা প্রতারিত বা ধোঁকাবাজি করে আর কতদিন? মানুষ তো এটা বুঝে গিয়েছে যে 5ই আগস্ট কোনো বিপ্লব বা গণ অভ্যুত্থান ছিল না, সেটা ছিল রীতিমতো বাঙালি জাতির সাথে প্রতারণা, মুক্তিযুদ্ধের সাথে প্রতারণা, একটি জঙ্গি রাষ্ট্র কায়েমের একটি নীল নকশা বাস্তবায়িত হয়েছে বাংলাদেশে 5ই আগস্ট। আর কোনো কিছু না, স্রেফ জঙ্গি রাষ্ট্র কায়েমের পথে বাংলাদেশে। ধন্যবাদ।